আইনজীবী নবীন সরকারের মৃত্যুর দ্রুত তদন্ত করে মৃত্যুর আসল কারণ উদ্ঘাটনের দাবিতে বিক্ষোভ মিছিল করল শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশন। এদিন শিলিগুড়ি কোর্ট চত্বর থেকে মিছিলটি শুরু হয়ে শিলিগুড়ির হাসমিচক হয়ে ফের শিলিগুড়ি আদালতে এসে শেষ হয়। পাশাপাশি বার অ্যাসোসিয়েশনের একটি প্রতিনিধি দল শিলিগুড়ি পুলিশ কমিশনারেটে গিয়ে আইনজীবীর মৃত্যুর নিরপেক্ষ এবং সঠিক তদন্তের দাবি জানিয়ে কমিশনারকে স্মারকলিপি তুলে দেন। উল্লেখ্য, সম্প্রতি শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি মার্ডার মোড়ে তিস্তা ক্যানেলের জলে তরতাজা এক যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। মৃত যুবকের পকেট থেকে একটি নামী কোম্পানির মোবাইল, একটি দামি হাতঘড়ি ও আধার কার্ড সহ বেশ কিছু নথিপত্র উদ্ধার হয়। এরপর জানা যায় মৃত যুবকের নাম নবীন সরকার, তার বাবার নাম নিরঞ্জন সরকার। মৃত যুবকের বাড়ি শিলিগুড়ির হায়দারপাড়া এলাকায়, বয়স আনুমানিক তেত্রিশ বছর। মৃত যুবক পেশায় একজন আইনজীবী। এদিন সাত সকালে যুবকের দেহটি কোথা থেকে এলো, খুন নাকি আত্মহত্যা, তাই নিয়ে ধন্দে পুলিশ সহ স্থানীয়রা এবং মৃতের পরিবার। তবে মৃত যুবকের বন্ধু ও আত্মীয়দের প্রাথমিক অনুমান, যুবককে কেউ বা কারা খুন করেছে, তাই সঠিক ও নিরপেক্ষ তদন্তের দাবি ওঠে। কিন্তু যুবকের মৃত্যুর পর কয়েক মাস পেরিয়ে গেলেও আসল রহস্য তিমিরেই। তাই এদিন মৃত যুবকের দ্রুত সঠিক ও নিরপেক্ষ তদন্তের দাবিতে সরব হয়ে পথে নামলেন শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা। আইনজীবীদের অভিযোগ, তদন্ত ঠিকমতো হচ্ছে না, ফলে মৃত্যুর আসল কারণ জানা যাচ্ছে না। তারা নবীনের মৃত্যুর আসল কারণ জানতে উদ্গ্রীব। আইনজীবীরা তদন্তে গাফিলতির অভিযোগ করেন।
আজকে এই মিছিল একটু আগেই আপনারা শুনেছেন, আমাদের মেম্বারদের আমরা বলছিলাম, এটা অ্যাকচুয়ালি আমরা বাধ্য হয়েছি আজকে। আমরা চাই না, আমরা কোর্টে কাজ করতে চাই, মানুষকে আইনি পরিষেবা দিতে চাই, আমাদের রাস্তায় নামতে হবে সেটা আমরা আশাও করি না। কিন্তু আজকে ডেটে যে পরিস্থিতিতে তৈরি হয়েছে সেই পরিস্থিতির আমরা সম্মুখীন হওয়ার জন্যই আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। তদন্ত তো ঠিকমতো হচ্ছে না, এটা আমরা কমিশনারকে অনেক আগেই অনেকবার আমরা মিট করেছি কমিশনারের সঙ্গে, কমিশনারকে আমরা বলেছি যে মৃত্যু যে সঠিক কারণ সেটা কিন্তু আমরা জানতে পারছি না এবং তদন্তও ঠিকমতো হচ্ছে না, অনেক ভুল আছে, অনেক ভ্রান্তি আছে এবং সঠিক পথে তদন্ত যাচ্ছে না বলেই আমরা কমিশনারকে বারবার রিকোয়েস্ট করছিলাম। কমিশনার আমাদের কথা দিয়েছিলেন যে এই আইওকে চেঞ্জ করে দিবেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে উনি আইওকে চেঞ্জ করেননি। কেন করেননি সেটা আমাদের কাছে ধোঁয়াশা, কারণ এই যে আইও ছিলেন উনি নিজে স্বীকার করেছেন কোর্টে যে আগে কোনো দিন মার্ডার কেসের তদন্ত উনি করেননি। এরকম একটা সিরিয়াস ম্যাটার, একটা লয়ারের আকস্মিক মৃত্যু মানে সাসপিশিয়াস ডেথ, সেইটার যে কারণ খুঁজতে গেলে যে একজন দক্ষ পুলিশ অফিসারকে দিতে হয় সেটা ওনারা কেন করলেন না? যে কারণগুলো আমাদের মাথায় আসছিল সেই কারণগুলো কেন পুলিশ অফিসারদের মাথায় আসলো না? শেষ পর্যন্ত তো হাইকোর্ট এটা মেনেই নিল যে যা তদন্ত হয়েছে সেটা ভুল পথে তদন্ত হয়েছে এবং সঠিক তদন্ত হয়নি, যার জন্য তদন্তভার ওই আইওর থেকে সরিয়ে নিয়ে ডিটেকটিভ ডিপার্টমেন্টকে দিয়েছে। আমরা আশা করছি যে এই তদন্তভার হয়তো ঠিকমতো এগিয়ে চলবে, কিন্তু এর মাঝখানে যেই তিন মাস সময় চলে গেল, যে এভিডেন্সগুলো নষ্ট হয়েছে সেটার প্রতিও ধ্যান দিয়ে আমরা ডিডিকে এবং পুলিশ কমিশনারকে রিকোয়েস্ট করব যে তদন্ত যেন ঠিক মতো সহানুভূতির সঙ্গে এবং সঠিকভাবে যেন করে, মৃত্যুর কারণ যেন সঠিকভাবে আমাদের সামনে আসে, আমরা যেন এটুকু জানতে পারি নবীনের কী কারণে মৃত্যু হয়েছে।